গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো স্নান টান করে দুর্গা মার কাছে চলে আসলাম তেল সিঁদুর সাথে। জানো তো আজকে দশমী, তো অনেক দেরি হয়ে গেছে আমার আসতে আসতে। তো ঠাকুরকে দেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা দিচ্ছি তেল সিঁদুর, আমরা পাশের বাড়ির বউরা। আর দিয়ে ঘরে যাব রান্না করতে, রান্না আছে, অনেক কাজও বাকি আছে, ঘরে গিয়ে আবার ঠাকুরও দিতে হবে। আর পূজাটা এবার কিভাবে চলে গেল একদম ভালো লাগছে না, পট করে পূজাটা শেষ হয়ে গেল।
দেখো কি অবস্থা হয়েছে, মুখটা এখন ধুয়ে দেবো, কি অবস্থা দেখেছো? এখন রান্নার দিকে যাবো। তো চলো আমার দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। মাংস এনেছে 1 কেজি, আর 1 কেজি হবে এখানে। আর এই দেখো মাছটা এখন ধুয়ে নেব, ধুয়ে ফটাফট রান্না করে আবার চলে যেতে হবে। হ্যাঁ, কি করে ভাই? আইতাছি, দাঁড়া। এখানে যা। মাংসটা ধুয়ে নিচ্ছি। মাংসটা ধোয়া হলে এটা বয়েল। চুল বাছলাম, কত ছোট ছোট চুল থাকে এগুলো, পাঠার চুল। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, যে তাড়াহুড়োর মধ্যে মাছটা ভেজে নিচ্ছি। চুলা ধরেছে যেন তাড়াতাড়ি হয়ে যাবে, দেখেছো? এদেরকে এদিকে ভাতও দিয়ে দিয়েছি। সবজিটা হয়ে গেছে, দেখছো? এটা পাঁঠার মাংস ঝোলটাই এরকম হয়, কালারটা একটু তো কালার দিই না। আর যে ভাত হয়ে গেছে, ভাত বসাই, ভাত দিয়ে দিব ওখানে।
अरे घोड़वा तो आओ लंबा लंबा, घोड़वा तो हुआ लंबा लंबा।
ঠিক আছে, ভাতটা এখন ভাতটা বেড়ে দিব।
सुबह 5 बजे, 5 बजे के पहले उठे, दौड़ मारे वहाँ।
আমি যাম। সর, সর, যা, সিধা হাত। যা, যা, হাত। चले, नहीं जाएगा? हाँ? যা, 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 না। আস্তে হাঁটো। তারা তো গেছে গা মনে হয়। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দশমী তারা বেরিয়ে গেছে আমার।
তো আমরা ওখানে আসলাম, দেখো বন্ধুরা মূর্তি নিয়ে যাচ্ছে, মূর্তি সব পুরা বাজার ঘোরা হয়ে গেছে মূর্তিটা নিয়ে। আমার আসতে দেরি হয়ে গেল, এখন প্রায় নদীর সামনে এসে গেছে বিসর্জন দেওয়ার জন্য। আগে একটা গেছে, হয়তো আর একটা আসছে। আর আমার বড় ছেলেটা কোথায় জানি গেল, আমার আগে ঘর থেকে বেরিয়েছে, ওকে দেখছি না। আর ওই দেখো ট্রাকে উঠে বসে আছে, ওকে ডাকছি, বলছে নেমে আয়, বলছে না এখন আসবো না, তুমি আসো। আমি বলছি, আসছি। আর ওরা দেখো এখানে দেখো সবাই একসাথে ফুর্তি করছে, কি ভালো লাগছে দেখছে। একজনকে কে রং মাখামাখি করছে না।
বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর দশমীর দিকে চলে আসলাম। একটা মূর্তি বিসর্জন দেওয়া হয়েছে, আর বাকি তিনটা রয়েছে, কিন্তু আমি সেটা রইনি, সন্ধ্যা হয়ে গেছে তাই চলে আসলাম। আর সন্ধ্যাবাতি দিয়ে ওখানে আছি রান্নাঘরে, একটু চা বসিয়ে নেব। চা বসিয়ে দেবো, চা খেয়ে আবার যেতে হবে, শান্তির জল দেবে, রাখি দিবে, তো পরে একটু যেতে হবে। আমি না গেলে ধর ছেলেটা যাবে। আর সবাইকে, আমার সমস্ত বন্ধুদেরকে প্রণাম জানাচ্ছি দশমী। তো বন্ধুরা, টাটা।